আমার নিদানের কালে বন্ধু আইলা না।
একটা বাজে বেলা, আর আমরাও যাচ্ছি সুন্দরবনে বসি দিয়ে মাছ ধরার জন্য।
আমার ছিল না।
কার্গো শিপ
জানি।
না, প্রথম বসিতেই দেখা যাচ্ছে। হ্যাঁ, ভুট করে রাখলে বেশিক্ষণ বাঁচে, ওর জন্য চিত হতে দেওয়া যাবে না, তাই তো নাকি? এই গাগরা ট্যাংরা এমন একটা মাছ যে মরে গেলেই অর্ধেক দাম।
এই সাবানের তলাটা খেলানো মানে দশ কেজি মাছ, দশ কেজি হলে দাও।
হ্যাঁ,
এটা যদি তুমি চল্লিশ কিলো চাপাও তাহলে নিচের গুলোর পরিস্থিতি কি হবে?
তাহলে চাপ খেয়ে মরে যাবে।
ওইটাই ব্যাপার।
তো অনেকেই কিন্তু জানতে চায় এই মাছের দাম। তো এই মাছ মোটামুটি একশো একশো কুড়ি টাকা এরকম বিক্রি হয়, ছোটগুলো আরো কম হয়, তখন সত্তর আশিও হয়ে যায়। বাহ, একা একা ভুট হয়ে গেলেই খুব ভালো।
ও দশটার ভিতরে আটটা একা একা ভোট হবে, দুটোকে মানুষ করার জন্য হবে। আবার চাইলে ফেলানোর সময় একটু ব্যাপার আছে, ফেলানোর পরে অনেকটাই হয়। ঠিক বুঝি ব্যাপারটা। বিভূতি আমাকে সঙ্গে আইছিল,
আইছিল একদিন, সেই বৃষ্টি হচ্ছিল, তুমুল বৃষ্টি, মেঘও ডাকলো সেদিন, বাবা।
দাও মাছ দাও, বড় বড় মাছ দাও, বুঝলে? তা কিনে নেবো ভালো দেখতে নেওয়ার জন্যই তো ইয়ে করা যায়।
হুম,
এখন এসে ওই ফাঁকা রাস্তা মধ্যে ঘুরে দিছে আমার।
একদিন মাছ বেচাটা কেমন চার্জিং হলো বল কাকা?
ভালো।
তারপর তিনটে কিলো তাও বড়, চারটে কিলো তাও বড়, তারপর চারটে পাঁচশো তাও বড়, বুঝলে?
এইবার আমি কি হয়েছে, আমারে দুটো গাগড়া দিচ্ছে বুঝলে, কাঁটাটা কাটে দুটো গাগড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এবার যাই হোক গাগড়া দুটো আমি ওই রাখিছি, দিতে বলতে আমি দেখিনি কোথায় থুইছে, সামনে রাখিছি এক ট্রেনের ভিতরে।
হ্যাঁ
মানে এবার লোকে মাছ নিচ্ছে প্যাকেট করে করে তার পাশে থুচ্ছে তো, তার পাশে থুচ্ছে, এবার থুয়ে ওই সে তার বাকি দোষ সেও আছে নিয়ে চলে গেছে, বলি এই প্যাকেটে আমার নিয়ে চলে গেছে, ওদের দুটো কাটা কাটা এবার নিয়ে টিয়ে চলে গেছে।
হ্যাঁ
এবার আমরা একটু বেশ ধরে ধরে খাইছি রাত্রির বেলায়, হ্যাঁ সেখানে হাফ নিচে থেকে ফুল দিচ্ছি, তারপর দিয়ে শুধু করে বেশ একটু হয়ে গেছে খাওয়া।
হুম
অনেকদিন পরে খালি হয় তাই হয়েছে, একসাথে ভাত না খেলে কি হয়, পরের সাথে সেই ডবল খাওয়াটা টান দিয়ে দেয় না, সেরকম ব্যাপার।
সেই খিদে একটু বাড়ে, ডবল না হোক দেড়া তো হয়।
হ্যাঁ দাঁড়া আমাকে এই মতো হয়ে গেছে। এইবার গাগড়া আসে ওই, আমি তখন ভাবছি তাহলে ওইটাই আমার, যখন একটা থুয়ে গেছে তাহলে ওইটাই আমার।
হ্যাঁ হ্যাঁ
এসে খুলে দেখতেছি কি যে বেদৃশ্যর তো একটা সিঁড়ি চেহারা থাকে, তার থেকেও বেদৃশ্য বুঝলে, দুই একটা পাওয়া যায়। অনেক সময় পাল্লায় তুলে দিলি খরিদ্দাররা বলে এটা দিও না, মানে সেটা তো বেদৃশ্য।
হ্যাঁ হ্যাঁ
তা যাই হোক, এই বেদৃশ্য মাল পড়ে গেছে সামনে।
বাহ, ওই হচ্ছে একবার সিগন্যাল আইলো বুঝলে, ছেলের দ্বারা দিয়ে দিলে আর এই কল ঘটে না।
আমি যখন যাবো তখন নিয়ে যাবো, কিন্তু আমার যাওয়া যা সবারই বাড়ি পাঠাই দিয়ে আমার যেতে হবে সে তো বুঝতে পারি নাই। এই তো
এইরকম
দাও দাদা দুটো দাও।
তারপর
আয়ুষের কত বেড়ে গেল সঞ্জয়?
আয়ু
হ্যাঁ
মাছগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে, যতক্ষণ বেশি বাঁচিয়ে রাখা যায়। আজকে ঝুড়িটাও বড়। উঠেছে দাদা একটা, হুম এই একটা সবে উঠলো, গ্রেট সাইজ।
আবার সেই কুড়ি পিস বাজে গেলে কুড়ি পিসে কুড়ি কিলো হয়, কুড়ি বাইশ কিলো হয়। কালকে একটা মাছের খদ্দে পাইলাম পঞ্চাশ টাকা গেছিলাম, পাঁচশো চল্লিশ টাকা। তা ওই ওনার ছয়শো গ্রাম হয়েছে, আমি কই কি ওই তোমার একটা ছোটটা দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা দেবো, ঠিক আছে?
হুম,
রঘু তো, হ্যাঁ রঘু,
রঘু না, আরে ও না লাস্টে নিল না কাকা, আমার পরে ঠিক যখন চলে গেল। রঘু না অন্য ছেলে, সে তাহলে বলে কি দাদা ছোটটা দাও, ছোটটা বলি তো আমি সবচেয়ে ছোটটাই দেবো, সাতটা না মাথা না পাঁচশো ছশো গ্রাম হয়।
হ্যাঁ
অর্ধেক বসি থেকে এই মাছ।
দাও বড় মাছ দাও।
বড় গাগরা কটা দিলে হবে, তার থেকে বড় দাদা
যে জায়গাগুলো পথে যায় সে জায়গাগুলো খারাপ না, এই যে জায়গাগুলো পথে যায় সে জায়গাগুলো খারাপ না কাকা, তাই না?
হুম,
কেন মাছ ধরে
কেউ ওই ভোলা মারা জাল ওই জাল রেখে দেয় তিন আঙুল ফাঁসে। আর একটা এসছে মোটামুটি।
তো আসে
হুম,
কখন?
ওট ওট একটু ভালো সাইজের ওট, যাতে তাড়াতাড়ি আমাদের ঝুড়ি ভরে। হ্যাঁ, এইটাই হচ্ছে একটু মোটামুটি উঠেছে, এটা উঠলে তাও ঠিক আছে।
একটু জল মেরেছে,
বিধাতারও অনেক কিছু ভুল আছে। এই যে গাগরা মাছের মাথাগুলো সব ঠিক ছিল, আটা দিয়েছিল তাও দিল, মাথাটা যদি একটু নরম দিত
ও, সবাই খাওয়া যেত নাকি?
সেগুলো তারা খেতে খাওয়ার সময় তো তারা একটু শান্তি পেত। তো দড়ি
গল্পে গল্পে মাছ কিন্তু উঠছে, খারাপ না, ভালোই দেখাচ্ছে। আজকে প্রথম ভোলা মাছ পেলাম।
ওই না বলি তো দূর হবে না বাড়িতে।
মোবাইলটা থেকে যায়।
আমার ভাগ্নির মেয়ে ওই মোবাইল চাপতেছে, একটুখানি মানুষ বসতে পারে না, আর আমার বউ ওই সেটা আর একটা মোবাইলে উঠে রেকর্ডিং করছে।
হুম হুম,
ও তো দেখে ফেলেছে, যেই দেখে ফেলেছে ওই ওটা ওর দিতে হবে, একটা চাপছে ওটা হবে না, ও যেটা রেকর্ডিং ওর রেকর্ডিং হবে সেটা ওর দিতে হবে।
আচ্ছা, আ আচ্ছা আচ্ছা, ওটাও দেয় দুটো চাপে একবারে।
বললাম
<laughs>
শনিবার না মাছ ফেলা। হ্যাঁ, ওরা আমার শ্বশুরবাড়ি একটু একাদশী, বৃহস্পতিবার, হ্যানবার শনিবার একটু বেশি মানে কাকা, বুঝতে পারছিস?
ঠিক আছে। হ্যাঁ,
সব কিছু মানে। কোনদিন লুচি খাতে হবে, কোনদিন ছোলা খাতে হবে, ওরা নিয়ম করে খায়।
শহরের লোকের নিয়ম টিয়ম কি বলতে জানে, মাছ আর মাংস কিনতে গেলেই গাড় ধুলে যাবে, এর থেকে বাসন খাওয়াই খাইয়ে ওতটা মাছ খায়।
মানে সব জিরো কাটি হয়ে যাচ্ছে।
জিরো জিরো কাটি না।
হম, মোটা মোটা লাগবে, মোটা মোটা চাল লাগবে, মোটা চাল।
হ্যাঁ, একটুখানি সাইজটা আজকে সেভাবে আসলো না।
মাছের সাইজ দেখে তা মনে করবে আজকে শনিবার নিয়ে রেখে দিই, কালকে খাওয়া, মানে সবার ঘরে ফিরে যাচ্ছে এখন।
সেই।
নিয়ে রেখে দিই, কাল যদি এ মাছ না পাই। আমার নিদানের কালে বন্ধু আইলা না।
বড়শি শেষ হয়ে গেল, আমরা চললাম বাড়ির দিকে।
দু বছর কমাই দিছি, দু বছর অন্তত স্টাফে থাক। নৈবের নৈবেদ্য সাজিয়ে আর কেউ তোমাকে আরাধনা করবে না।